হ্যালো যারা লাইক ও জাপান স্যাকুরা এসেন্স ক্রিমটা ব্যবহার কথা চিন্তা করছিলেন কিন্তু আপনার কি ইউজ করা উচিত কি না কী কী কাজ করবে এসব আপনারা জানেন না তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই এই সাকুরা ক্রিমটা হচ্ছে সাইড গ্রামের এবং এটা হচ্ছে মেড ইন জাপান মোস্ট ডিমান্ডিং এবং ভীষণ পপুলার এই প্রোডাক্টটি সাকুরার সিরিজের নতুন একটা এসেন্স ক্রিম কারণ এটা তিনশো পঁয়ষট্টি দিন মশ্চারাইজ রাখবে আপনার স্কিনটাকে এবং বেস্ট একটা প্রোডাক্ট আপনার জন্যই এটি আমাদের স্কিনের ভেতরে যে প্রচুর পরিমাণে ব্রাইট করতে সাহায্য করে যেহেতু রয়েছে সাকুরা কিন্তু আমাদের ব্রাইট করতে কাজ করবে স্কিনটা অনেক বেশি পিঙ্কিশ এবং গ্লো করে ফেলবে স্কিনের পোর্টসগুলো মিনিমাইজ করবে অয়েল কন্ট্রোল করবে তাছাড়া অনেক বেশি হাইড্রেটেড এবং মশ্চারাইজ করবে স্কিনটা ডাল স্কিনটাকে একদম সুপার স্মুথ এবং মশ্চারাইজ করবে ন্যাচারালভাবে গ্লো করবে তাছাড়া চলে একদমই ব্রাইট করতে ভালো কাজ করবে ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারে এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা অরিজিনাল জাপানের জাপানেরা এসেন্স ক্রিমটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন